আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক ও শ্রোতা, দোয়া কবুলের কিছু মুহূর্ত রয়েছে। অনেকগুলি মুহূর্তের মাঝে কিছু মুহূর্ত আজকে আলোচনা করব, যেই মুহূর্তগুলি, যেই সময়গুলি আমরা যে কেউ বেছে নিতে পারি। কিছু সময় রয়েছে আমরা যে কোনো সময় বেছে নিতে পারি, আর কিছু সময় রয়েছে দোয়া কবুলের প্রতিদিন যেটা আমাদের মাঝে আসতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন। প্রথমত, যে কেউ যে কোনো মুহূর্ত এই সুযোগটি গ্রহণ করতে পারি, সেটি হলো সিজদারত অবস্থায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি কোনো সমস্যায় পড়লেই সালাতে দাঁড়িয়ে যেতেন। এটি নবী এবং রাসূলদের একটি আদর্শ। এটি ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য চাও ধৈর্য এবং সালাত দ্বারা। তো সালাতে দোয়া কবুলের খুব গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। দুনিয়াবি যে কোনো সমস্যা হলো আপনি সালাতে দাঁড়িয়ে যান, দীর্ঘ সিজদা করেন, সিজদার তাসবিহ পড়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়া আখিরাতের যত কল্যাণ মঙ্গল আপনি চেয়ে নেন। রাসূল ইরশাদ করেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসির দুআ। বান্দা যখন সিজদারত অবস্থায় থাকে তখন আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারে, নিকটবর্তী হয়ে যায়, তখন বেশি বেশি দোয়া করো। তাহলে এখানে স্পষ্ট সিজদারত অবস্থায় দোয়া কবুল হয়, যে কোনো সালাতের সিজদা হোক না কেন। এমনইভাবে দোয়া কবুলের মুহূর্ত হলো দৈনিক 5 টাইম, 5 সময় মসজিদ থেকে আজানের ধ্বনি আসে, মুয়াজ্জিন ডাকতেছে নামাজের জন্য। আজানের পর যদি কেউ মসজিদে উপস্থিত হলো, পুরুষ যারা রয়েছে বা মহিলারা, সলাতে দাঁড়ানোর পূর্ব পর্যন্ত তথা জামাত হওয়ার পূর্ব পর্যন্ত যখন আপনি মসজিদে সলাতে যে অপেক্ষা করবেন, আপনি সলাতরত অবস্থায় থাকবেন, তখন দোয়া করেন। আজান আকামতের মাঝখানে দোয়া কবুল হয়, ফেরত আসে না। রাসূল ইরশাদ করেছেন, আর-দুআ বাইনাল আযান ওয়াল ইকামাহ লা ইউরাদ, আজান আকামতের মাঝখানে দোয়া ফেরত আসে না। অন্য হাদিসে রাসূল ইরশাদ করেছেন, সিনতান লা তুরাদ্দান, দুইটি জিনিস ফেরত আসে না। তার মাঝে একটি হলো আর-দুআ ইনদাল নিদা, আজানের সময় দোয়া করা। আরেকটা হলো ও ইনদাল বাস হিনা ইলহিমু বা'দুহুম বা'দান, যুদ্ধক্ষেত্রে দুশমনের সামনাসামনি অ্যাকশন শুরু হয়ে গেছে, এই সময় যদি দোয়া করেন দোয়া কবুল হয়। তো যুদ্ধের ক্ষেত্রে এটা তো জীবনে নাও আসতে পারে, জীবনে আজান আকামত দৈনিক 5 টাইম আমরা শুনতে পারতেছি, এই সুযোগটা আমরা গ্রহণ করতে পারি।
এমনইভাবে দোয়া কবুল হয় যেটি প্রত্যেক রাত্রিতে আমরা এই সুযোগটি গ্রহণ করতে পারি। রাত্রির শেষ তৃতীয় অংশে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর আকাশে, যেটা আমরা জমিন থেকে দেখতে পাচ্ছি, অবতরণ করেন এবং বান্দাদেরকে আহ্বান করে থাকেন। রাসূল তাই ইরশাদ করেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা তাআলা ফি কুল্লি লাইলাতিন ইলা সামাআদ দুনিয়া, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাত্রিতে এই পৃথিবীর আকাশে অবতরণ করেন। হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, যখন রাত্রির শেষ তৃতীয় অংশ, তাহলে এই সময় অবতরণ করেন। অবতরণ করে কি করেন? ফায়াকুল, তিনি আহ্বান করতে থাকেন, বলতে থাকেন, মাইয়াদউনি ফাআস্তাজিবু লাহ, কে আছে আমার কাছে দোয়া করবে, চাবে, আমি তার দোয়াকে কবুল করব। মাই ইয়াসআলুনি ফাআতিয়াহু, কে আছে আমার কাছে কিছু চাবে দুনিয়া আখিরাতের, আমি তাকে তা দেব। মাই ইয়াস্তাগফিরুনি ফাআগফিরু লাহু, কে আছে আমার কাছে ক্ষমা প্রার্থী হবে, আমি তাকে ক্ষমা করে দিব। অন্য হাদিসে রাসূল ইরশাদ করেছেন, ইন্না ফিল লাইলি সাআতান লা ইউওয়াফিকুহা রাজুলুন মুসলিম ইয়াসআলুল্লাহ তাআলা খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়াহ। রাত্রিতে একটি সময় রয়েছে, সময়টি যদি বান্দা পেয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়া আখিরাতের কল্যাণ যা চাবে সেটাই পাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই দিবেন। দোয়া কিন্তু সবসময় আল্লাহ কবুল করতে পারেন, তবে দোয়া কবুলের বিশেষ যে মুহূর্ত যেটা কবুল হবে, হাদিস দ্বারা সাব্যস্ত রয়েছে, সেই মুহূর্তগুলি আমরা বেছে নিতে পারি। যারা বলে আমাদের দোয়া কবুল হয় না, আমরা এই সময়গুলি বিশেষ করে বেছে নিব। সিজদারত অবস্থায় সিজদা তাসবিহ তিনবার পড়ার পর আল্লাহর কাছে দুনিয়া আখিরাতের কল্যাণ চেয়ে দোয়া করব। আজান আকামতের মাঝখানে এই সময়টুকু আল্লাহর কাছে যাব। রাত্রির শেষ তৃতীয় অংশে যখন পৃথিবীর সকলে ঘুমিয়ে যায়, সেই সময় তাহাজ্জুদ সালাত আদায় করব, হাত উঠিয়ে আল্লাহর কাছে চাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন। তাই এই সময়গুলি আমরা বেছে নেই, আল্লাহ সুবহানাহু ওয়ার কাছে দুনিয়া আখিরাতের কল্যাণ আমরা চেয়ে নেই।